শান্তিপুরে শিক্ষার মানোন্নয়নের বড় পদক্ষেপ, নতুন ক্লাসরুম উদ্বোধনে উচ্ছ্বাস অদ্বৈত হাই স্কুলে। নদিয়ার শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে অবস্থিত অদ্বৈত হাই স্কুলে যুক্ত হলো নতুন ক্লাসরুম। আনুষ্ঠানিকভাবে এই নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী মহাশয়। শিক্ষা পরিকাঠামো উন্নয়নে এই উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া স্কুল কর্তৃপক্ষ, ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে। জানা যায়, নতুন ক্লাসরুম নির্মাণের জন্য বিধায়ক তার নিজস্ব তহবিল থেকে 2 লক্ষ টাকা অনুদান দিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে বিধায়ক জানান, একসময় এই স্কুলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান হতো। বর্তমানে মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনার সুযোগ চালু হয়েছে এবং আগামী দিনে উচ্চ মাধ্যমিক স্তরও চালু করার পরিকল্পনা রয়েছে তার। পাশাপাশি ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে স্কুলে স্মার্ট ক্লাসরুমের চালুর উদ্যোগ নেওয়া হওয়া বলে আশ্বাস দেন তিনি। স্থানীয় বাসিন্দাদের মতে, অদ্বৈত হাই স্কুল ধীরে ধীরে এলাকার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে উঠে আসছে। পরিকাঠামোর উন্নয়ন, আধুনিক শিক্ষার ব্যবস্থা এবং ভবিষ্যৎ সম্প্রসারণের পরিকল্পনা সব মিলিয়ে স্কুলটিকে কেন্দ্র করে আশার আলো দেখছেন অভিভাবকরা। তাদের বিশ্বাস, আগামী দিনে এই স্কুল শান্তিপুরে একটি অন্যতম নামকরা শিক্ষা প্রতিষ্ঠানের পরিণত হবে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, ছাত্র ছাত্রীদের সার্বিক বিকাশের জন্য মানসম্মত শিক্ষা, শৃঙ্খলা ও আধুনিক সুযোগ সুবিধার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। ফলে নতুন শিক্ষাবর্ষে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী এই স্কুলে ভর্তি হবে বলে আশাবাদী সকলে। শিক্ষার প্রসারে এমন উদ্যোগ শান্তিপুরের শিক্ষা মানচিত্রে এক ইতিবাচক দিশা দেখাচ্ছে, এমনটাই মনে করছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sunv news Bangla, মানুষের সাথে মানুষের পাশে।
হাই স্কুলের দীর্ঘদিনের দাবি ছিল যে তাদের একটি ক্লাসরুম হোক এই স্কুলে। তা বিধায়কের এলাকা উন্নয়ন তহবিল থেকে সেই অর্থ বরাদ্দ হয়েছে এবং সেই বরাদ্দকৃত অর্থে আমরা এই ক্লাসরুমের কাজ আজ থেকে শুরু করলাম। তার ভিত্তিপ্রস্তর
স্যার, একটা কথা বলবো, এই স্কুলে কিন্তু এলাকার মানুষ খুব কম ভর্তি হচ্ছে, এই বিষয়ে যে একটা বার্তা দেন, কারণ স্কুলে তো আগের থেকে অনেক উন্নয়ন হয়েছে,
দেখুন, আমি একটা কথা বলি, ভর্তি গতবারের তুলনায় এবারে বেড়েছে, গতবারের তুলনায় এবারে বেড়েছে, তাহলে এবারের তুলনায় সামনের বার আরো বাড়বে, আমরা এটা প্রত্যাশা করি।
পারবে।
এবং এতকাল এই স্কুলে মাধ্যমিকের সিট পড়তো না, এখন থেকে মাধ্যমিকের সিট পড়ছে। আমি আজকে যখন আমার শিক্ষকদের সাথে, শিক্ষিকাদের সাথে, আমার স্টুডেন্টদের সাথে যখন বসে গল্প করছিলাম, আমি একটা কথাই বলেছি, আপনারা এই দিকটা দেখুন, আগামী দিনে স্কুলকে এইচএস করা যাবে, কোনো অসুবিধা নেই। সরকার সব রকমভাবে এই স্কুলগুলোকে সহযোগিতা করবে। দেখুন, আমার কাছে পিছিয়ে পড়া বলে কোনো স্কুল হয় না, ঠিক আছে? আমি নিজে আসন হাতে নিয়ে স্কুলে যাওয়া ছিল, তখন বেঞ্চই হতো না। আমি নিজে যখন ক্লাস 5-এ পড়ি তখন আমি প্রথম বেঞ্চ দেখেছি, স্কুল বেঞ্চ দেখেছি। সেজন্য আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পিছিয়ে পড়া বলে কোনো শব্দ হয় না। বাকিটা পড়ে থাকলো মেরুদণ্ড আর ইচ্ছা শক্তি, এই দুটোই এই স্কুলের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার মধ্যে আছে এবং সর্বোপরি স্কুল পরিচালন সমিতির সভাপতির মধ্যে আছে। আগামী দিনে স্কুল আরো ভালো হবে।
তার আগে
এবং আমি আপনাদের সামনে বলে দিয়ে যাচ্ছি, আগামী দিনে যদি এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমি বিধায়ক হই, তাহলে এই স্কুলের সামনে যে জমিটি আছে, যদি জমিতে কোনো জট না থাকে, আইনি জট, তাহলে এই স্কুলে স্মার্ট ক্লাসরুম হবে।
উচ্চ মাধ্যমিক হচ্ছে আগামী দিন।
স্মার্ট ক্লাসরুম হবে। তারপরে উচ্চ মাধ্যমিকের সময় নিশ্চয়ই আবার জানাবো।
Thank you. বিষয় নিয়ে যদি কিছু বলেন।
আজকে আমাদের এই শ্রী শ্রী অদ্বৈত হাই স্কুলের একটি ক্লাসরুমের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শান্তিপুরের মাননীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী। বিদ্যালয়ের তরফ থেকে মাননীয় বিধায়কের কাছে আমরা একটা দাবি রেখেছিলাম যে আমাদের বিদ্যালয়ে যাতে একটি ক্লাসরুম করা যায় সেই ব্যবস্থা করার জন্য, এবং তিনি তার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 2 লক্ষ টাকা তিনি অনুদান আমাদের এই বিদ্যালয়কে দিয়েছেন এবং সেই কাজেরই আজকে শুভ সূচনা হলো। এবং মাননীয় বিধায়ক আমাদের এই বিদ্যালয়ের প্রতি এতটাই এতটাই ভালোবাসেন এই বিদ্যালয়কে, যিনি তার নিজের উদ্যোগে এই বিদ্যালয়ে মাধ্যমিকের সিট করেছে এবং এর জন্য আমরা এই বিদ্যালয়ের পরিচালন সমিতি এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীবৃন্দ সবাই খুব আনন্দিত। এবং আগামী দিনেও মাননীয় বিধায়ক আমাদের বিদ্যালয়ের যে সমস্ত সমস্যা আছে সেগুলো তিনি সমাধান করবেন এই আশ্বাস তিনি দিয়েছেন এবং তিনি আমাদের পাশে আছেন।
আপনার নাম আর পরিচয়।
আমার সত্যজিৎ সরকার, শ্রী শ্রী অদ্বৈত হাই স্কুলের সভাপতি।